সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জমিতে বা বাসা বাড়িতে ছাদে কিংবা টবে পুঁইশাক রোপণ করি। পুঁইশাক রোপণ করতে গিয়ে প্রধান যে সমস্যাটা হয়, পুঁইশাকের পাতায় দাগ রোগ। এই দাগ রোগ একটি কমন সমস্যা। এটার কারণে এই দাগ আক্রান্ত শাক যদি আপনারা বাজারজাত করতে চান, কৃষকের চাহিদা এবং বেশি দাম আপনারা পাবেন না। এই রোগটা মূলত বীজবাহিত সমস্যার কারণে দেখা যায়। প্রথমে একটি চোখ আকৃতির লাল লাল দাগ দেখা যায়, পরে আস্তে আস্তে পুরো পাতা ছড়ায় যায়। তো আজকের আলোচনা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকেই বলেন এই ছোপ আকৃতি বা এই লাল লাল এই দাগ আকৃতি শাক খেলে কি কোনো সমস্যা হবে? না, কোনো সমস্যা হবে না, আপনারা এটা খেতে পারবেন, মানুষের জন্য সম্পূর্ণ নিরাপদ। মূলত এই গাছে যদি আপনারা এই গাছ থেকে যদি একটা রোগ আক্রান্ত গাছ থেকে এই বীজগুলো কালেক্ট করে পরবর্তীতে জমিতে রোপণ করেন, তাহলে আবারও ঘুরে এই সমস্যাটা দেখা দিবে। তো আপনারা মূলত এটাকে বীজবাহিত রোগ বলে। বীজটাকে শোধন করে নিতে হবে আগে। বীজটাকে শোধন করার পর আপনারা মূল জমিতে চারাগুলো রোপণ করবেন, তাহলে এই সমস্যাটা হবে না। আরেকটা সমস্যা হয় সেচের মাধ্যমে, অর্থাৎ আপনার জমিতে যদি পানি দেওয়া হয় এবং অতিরিক্ত খরার কারণে এই রোগটা হয়। আর বিশেষ করে এই পুঁইশাকের লাভজনক হওয়ার কারণ, গোড়ায় একটা কেটে দিলে আবার অনেক সাইড দিয়ে কুশি বাইর হয়, ওটা তিন থেকে চার দিনের মধ্যে আবার বড় হয়, ওটা আবার বাজারজাত করা যায়। তো অনেকেই যারা বাজারজাত এবং বাণিজ্যিকভাবে এটা লাভবান হতে চান, তারা অবশ্যই এই স্পট মুক্ত অর্থাৎ সুস্থ ক্ষেতের আশায় তাদের জন্য আজকের ভিডিওটা। মূলত আপনারা এটার প্রতিহার কিভাবে করবেন, প্রতিরোধ করবেন কিভাবে? আপনারা কার্বনডাজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক দিয়ে আপনারা স্প্রে করবেন, তাহলে এটা শতভাগ নিশ্চিত হবে। যদি এরকম রোগ দেখা যায়, প্রথমে একটা স্পট ধরার সঙ্গে সঙ্গে আপনারা ট্রিটমেন্ট নেবেন। আর অবশ্যই শেষ বেলায় অর্থাৎ আবহাওয়া শীতল অবস্থায় অর্থাৎ পড়ন্ত বিকেলে আপনারা গাছ ভেজায় সুন্দরভাবে করে স্প্রে করবেন, তাহলে ভালো প্রতিকার পাওয়া যাওয়া পাওয়া যাবে। বিশেষ করে আপনারা যখন বীজ কালেক্ট করবেন, আগে যাচাই করবেন বীজের অঙ্কুরোদ্গমনের ক্ষমতা এবং ভালো মানের বীজ, সুস্থ সবল। আর বীজটাকে অবশ্যই শোধন করে নিতে হবে। বীজটা যদি আপনারা শোধন করে জমিতে রোপণ করেন, তাহলে এই রোগ আসবে না। যদিও এসে যায়, তাহলে আপনারা কার্বনডাজিম গ্রুপ দিয়ে অবশ্যই স্প্রে করবেন, তাহলে এটার থেকে নিশ্চিত আপনারা এই রোগ থেকে মুক্ত করতে পারবেন আপনার ক্ষেতটাকে।